আসসালামু আলাইকুম। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে। বারান্দায় গেলাম, গাছগুলোও দেখলাম, বৃষ্টির দিক তাকিয়ে রইলাম। চিন্তা করলাম আজ খিচুড়ি রান্না করি। আসলাম, গরুর মাংস ভিজালাম। আজকে আমি খিচুড়ি রান্না করব, গরুর মাংস ভুনা করব। প্রথমে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, মাংসগুলো পরিষ্কার করে রেখেছি। এখন তেল দিব, তেলের মধ্যে পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে বাদামি কালার হলে আমি এটাকে মশলা দেব। প্রথমে আমি আদা বাটা দেব দুই টেবিল চামচ, এক টেবিল চামচ জিরা বাটা দেব, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে ভালো করে মশলাটাকে কষাবো। স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে দিয়ে দেব। মাংসগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে নেব। মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কষানো হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অন্য পাশে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। অন্য চুলে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এখন তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা ছেড়ে দিলাম। এপাশে আবার মাংসটাকে ঢাকনা উঠায় নিলাম। মাংসটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব।
নাড়াচাড়া হয়ে গেছে, আমি এখন তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এপাশে আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণটা দিয়ে দেব। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি চালটা ওই পাশে ধুয়ে রেখেছি। দুইটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ। এখন আমি চালটাকে ফ্রাই প্যানে ঢেলে দেব। ঢালা হয়ে গেছে। এখন আমার চালটাকে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। পানিটা দেওয়া শেষ, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন কয়টা গরম মশলা এলাচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নেব, যাতে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ঢেকে দেব যাতে সিদ্ধ হয়ে যায় চালটা।
এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এখন একটু জিরা ফাঁকি দিয়ে ঢেকে নেব। আমার রান্না শেষের দিকে এখন প্লেটে খিচুড়িটাকে বেড়ে নেব। পাশে গরুর মাংসটা দিয়ে দেব। এই হলো আমার খিচুড়ি ভুনা আর গরুর মাংস। এই হলো আজকে আমার ভুনা খিচুড়ি, গরুর মাংস ভুনা। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। লাইক না করলেও কমেন্ট করবেন, যাতে ভিডিওটা হাজারো মানুষের সামনে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।